মক্কায় ইসলামী বিপ্লব কিংবা পরবর্তী সময় যে খোলাফায়ে রাশিদিন, এগুলি হলো ইলেকশন এবং সিলেকশন বিভিন্ন পর্যায়ে মিলায়া এই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। পরবর্তী পর্যায়ে খেলাফত, এরপর রাজতন্ত্র, বিভিন্নভাবে ইসলাম আমাদের দেশে এসেছে। কিছু আবার সালতানাত ছিল, সালতানাতের মাধ্যমেও আমরা ইসলাম পেয়েছি। কিন্তু বর্তমান যুগে একমাত্র সাইন্টিফিক পদ্ধতি হচ্ছে ভোট, গণভোট। এখন আর সশস্ত্র বিপ্লবের মাধ্যমে কোনো একটা আদর্শ প্রতিষ্ঠিত করার সময় এখন নাই। মানে সাধারণত আমার এই আধুনিক সমাজে এইটা রক্তক্ষয়ী হওয়ার কারণে এইটাকে অ্যাভয়েড করেছে মানুষ, কারণ গণতন্ত্রটাকেই বেছে নিয়েছে। গণতন্ত্রের মাধ্যমে রক্তক্ষয় কম হয়। আমাদের দেশেও যদি ইসলামের কোনো পরিবর্তন, সরকার পরিবর্তন করতে হয়, গণতান্ত্রিক পন্থা ছাড়া অন্য কোনো পন্থায় যাওয়ার এখন সুযোগ নাই। কারণ এই পন্থার বাইরের একটা পন্থা হইল সশস্ত্র বিপ্লব, সেইটা ইসলাম এই মুহূর্তে অ্যালাউ করেন এই জন্য যে এর মাধ্যমে অনেক বেশি মাল ক্ষয়, জন জনসম্পদ ক্ষয় হয়। সেটা হলো চূড়ান্ত পর্যায়ে যখন অস্তিত্বের প্রশ্ন আসবে তখন। কিন্তু এখন স্বাভাবিক অবস্থায় নিয়মতান্ত্রিক আমাদের বাংলাদেশ জামাত ইসলামের যে ফর্মুলা, সেই অনুযায়ী ফর্মুলা নিয়মতান্ত্রিক পন্থায় আমরা ক্ষমতায় যেতে চাই, সেটি হলো ভোট। আর ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে হলে আমাদেরকে অনেকগুলা অধ্যায় পার হতে হবে। যেমন আমরা এখন একটা অধ্যায় আছি, সামনে ইলেকশন আছে। এই পর্যায়ে আমরা যারা আছি তাদের হলো আমাদের ভোট যুদ্ধে নামতে হবে। আগের দিনে তলোয়ার দিয়ে কিংবা ঘোড়া ঘোড়াকে লালন পালন করে সোলদেরকে খাওয়া দেয়া, বেশ শক্তিশালী করে তাদেরকে যুদ্ধে নিতে হবে, তাদেরকে শক্তিশালী করতে হবে। কিন্তু এখন কি করতে হবে? এখন হলো ভোটে যাওয়ার জন্য, ভোটে জেতার জন্য আমাদের কি দরকার? আমাদের দরকার হলো গণসংযোগ এবং আর্থিক কুরবানি। আমাদের কিন্তু অস্ত্রের প্রয়োজন না, এখন গণসংযোগ, আর্থিক কুরবানি এবং মানুষের সাথে মেলামেশা বাড়ায় দেওয়া, সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হওয়া, মানুষের সাথে পরিচিতি বাড়ানো এবং আমাদের যে আদর্শটা, সেই আদর্শটা মানুষের কাছে তুলে ধরা, যে ইসলামী যে আদর্শ যে মহান, সেই মহান আদর্শটা তুলে ধরা। প্লাস বর্তমানে আমাদের সমাজে যে তিনটা বড় বড় দল, এখন বলতে গেলে দুইটাই, আবার মাইনাসে এখন একটা। যেমন স্বাধীনতার তিপ্পান্ন বছর তিনটা দল আমাদের দেশে শাসন করেছে, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, তাই না? এই তিনটা দলের আদর্শ কেউ স্বামীর আদর্শ, কেউ পিতার আদর্শ, কেউ কিংবা জেনারেল আদর্শ। এই আদর্শের মধ্যে কিন্তু ইসলামের সামান্য ছিটেফোঁটা থাকতে পারে, কিন্তু অনেক বড় অংশই ইসলামের বিরুদ্ধ।
ইসলামের কোরআনের সাথে সাংঘর্ষিক, এই জন্যে আমরা তাদের আদর্শ গ্রহণ করতে পারছি না। আমাদের যেহেতু কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিজস্ব আদর্শ দিয়েছে, এই আদর্শের বাইরে আমরা যেতে পারবো না। বাংলাদেশ জামায়াতে ইসলামী হইলে ওই সকল দল থেকে ব্যতিক্রম যে এইটা এই সমাজে কেবলমাত্র ইসলাম প্রতিষ্ঠা করার আন্দোলন করছে, কোনো ব্যক্তির কিংবা সমাজের কোনো স্বামী কিংবা পিতার আদর্শ এখানে বাস্তবায়ন করার জন্য আন্দোলন করছে না। এটা একটা বড় ব্যতিক্রম। জনগণকে এটাই বুঝাইতে হবে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দল, যে এই দল সকলকে নিয়ন্ত্রণ করে এবং একটা আদর্শের দ্বারা নিয়ন্ত্রিত, কিন্তু অন্যান্য দল আদর্শ দ্বারা নিয়ন্ত্রিত নয়। কারণ যারা অন্যান্য দল করে তারা ব্যক্তিগত স্বার্থ কিংবা পদ পদবি, সামনে দল ক্ষমতায় গেলে টেন্ডারবাজি কিংবা অন্য কোনো ব্যবসায়িক সুবিধা পাবে, এই জন্যই তারা দল করে। মূলত বেশিরভাগ লোকে আদর্শ বুঝে না। আপনি যদি কেউ বিএনপি কাউকে জিজ্ঞাসা করেন যে বিএনপির এই যে একত্রিশ দফা, দুই একটা দফা বলতে পারবে না কেউ, কিছুই না। এটা হলো একটা আবেগের, যে শহীদ জিয়া রহমানের একটা আদর্শ সামনে নিয়ে তারা যায়, কিন্তু তার আদর্শই তারা এখন মানে না। কারণ জিয়াউর রহমানের আদর্শ তো ছিল ওই যে ধর্মনিরপেক্ষতা উঠাই দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস, বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন। কিন্তু এখনকার বিএনপি তারা তো বলতেছে ধর্ম নিরপেক্ষতাবাদ নিয়ে আসবে, বাহাত্তরের সংবিধান পুনর্বহাল করতে চায়। এটা কি শহীদ জিয়াউর রহমান চেয়েছিলেন? চায়নি। অর্থাৎ তারা নিজেরাই তাদের যে যার মাধ্যমে তারা দলটা পেয়েছে তার আদর্শ তারা মানতেছে না। এই জিনিসগুলো আপনাদের প্রকাশ করতে হবে। আর আওয়ামী লীগের ব্যাপার তো আমরা আপনারা দেখছি গত ষোলো বছর কি হয়েছে। চুয়াত্তর সনে যে দুর্ভিক্ষ হয়েছিল তাদের তৈরি করা দুর্ভিক্ষ, এই পর্যন্ত যতবার তারা ক্ষমতায় আসছে ততবারই তারা আমাদেরকে শোষণ করেছে এবং দেশের দুর্ভিক্ষে রূপান্তরিত হয়েছে। আমি তখন সেভেন্টি ফোরে ক্লাস সেভেনে পড়ি, আমি দেখেছি অনেক মানুষ না খেয়ে পড়ে আছে, কয়েক লক্ষ লোক মারা গেছে আপনার এই চুয়াত্তরের দুর্ভিক্ষে। এটা তো এইভাবে ফোকাস হয় না এখন, এই ফোকাস করতে পারি না আমরা। এই জিনিসগুলো ফোকাস করতে হবে যে মানুষের তৈরি মতবাদ দিয়া যারা কেবলমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে তারা এটাই করবে, তারা জনগণের স্বার্থ চায় না। আর বাংলাদেশ জামাত ইসলামী যদি ক্যান্ডিডেট কোনো একটা ভুল করে, দল থেকে সাথে সাথে তাকে বহিষ্কার করবে। দলের নিয়ন্ত্রণ আছে, তাদেরকে নমিনেশন টাকা দিয়ে কিনতে হয় না। অন্যান্য দলে টাকা দিয়ে নমিনেশন কিনতে হয়, এই জন্য পাশ করার পরে তাকে ওই টাকা উঠাইতে হয়, তাকে ডিসঅনেস্ট হতে হয় বাধ্য হয়ে। তাদের দলের পলিসি তাকে ডিসঅনেস্ট করতে বাধ্য করে। আর দলের উপর কিন্তু ব্যক্তি নিয়ন্ত্রণ খুব কম, সামান্য চাঁদাবাজ, সামান্য টেন্ডারবাজ, এদেরকেই দল নিয়ন্ত্রণ করতে পারে না। তাহলে এমপি হওয়ার পরে তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবে দল? যেই দল তার নিজের লোকদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা কি দেশ নিয়ন্ত্রণ করতে পারে? পারবে?
এবং এই জন্যই স্বার্থে নিজেদের মধ্যে মারামারি, ধরাধরি এগুলি শুরু হয়ে যায়। এই যে একটা বিরাট সুবিধা আমাদের সামনে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, এই সুবিধাটি আপনাদেরকে কাজে লাগাইতে হবে। কি, আমাদের দল দলীয় কোন দল নাই, আমাদের দল যারা করে আদর্শের উপর ভিত্তি করে দল করে, এবং সেই আদর্শটা নতুন কিছু না, এটা আপনার আদর্শ, আমার আদর্শ, আপনিও চান আমিও চাই এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হোক। কিন্তু এতদিন পর্যন্ত আমরা কোনো প্ল্যাটফর্ম পাই নাই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। এখন আমরা পেয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদি বিকল্প কিছু না থাকতো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাহলে আমরা কোন না কোনটাকে বেছে নিতাম। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আপনাদের সামনে বিতর্ক এখন বিকল্প আছে, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং সাধারণ জনগণের কিন্তু প্রত্যাশা এইটাই। এখন এটা আমরা যারা তাদেরকে কনভিন্স করার মতো ক্যাপাসিটি আমাদের অর্জন করতে হবে, এবং এই জন্য সব সময় প্যারাশানি থাকতে হবে যে আমি আজকে কি কাজ করলাম। আমরা এই যে সামনে ইলেকশন আসতেছে, এইটাই যদি আমরা কোনোভাবে ক্ষমতা যেতে না পারি, তাহলে আমাদের অবস্থা কিন্তু আওয়ামী লীগের চেয়ে খারাপ হবে। এটা লিখে রাখেন, বলে দিলাম। কারণ তারা আওয়ামী লীগ আমাদেরকে এককভাবে তখন প্রতিপক্ষ ভাবে নাই, এখন যদি বিএনপি ক্ষমতা যায় আমাদেরকে এককভাবে প্রতিপক্ষ ভাববে এবং তারা আমাদেরকে যেইভাবে পারবে আমাদেরকে দমন করার চেষ্টা করবে। এটাই স্বাভাবিক, এটা রাজনীতির নিয়ম। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই যে সময়টা পাঁচ ছয় মাস, এই পাঁচ ছয় মাস সময় আমাদের ঘুমানোর কোনো সুযোগ নাই। কম ঘুমাইতে হবে, কম হাসতে হবে, কাজ করতে হবে প্রচুর, প্রত্যেক দিন। প্রত্যেকে ব্যক্তিগতভাবে একজন সৈনিক, একজন কতজন লোকের কাছে আপনার দাওয়াত দিলেন, কতজন লোকের কাছে আমাদের এই ক্যান্ডিডেটের খবরটা পৌঁছে দিতে পারলেন, এটা ইম্পর্টেন্ট। তবে কিছু টেকনিক আছে। আমরা এখন টেকনিক হলো যে আমরা যেহেতু প্রত্যেকটা কেন্দ্র কমিটি দিচ্ছি, বুথ কমিটি দিচ্ছি, আবার ওয়ার্ড মেম্বার আমরা দিচ্ছি, ওয়ার্ড মেম্বার এবং আমাদের সাংগঠনিক দায়িত্বশীল এদের নেতৃত্বে প্রত্যেকটা ওয়ার্ডে ওই মেম্বারের নেতৃত্বে আমরা গণ গণসংযোগগুলি করব। অবশ্য অবশ্যই যে ওয়ার্ডে আমরা গণসংযোগ করব, যাকে মেম্বার হিসেবে আমরা সিলেকশন দিব দিচ্ছি, সে তার দলবল নিয়ে আগেই প্রস্তুত থাকবে। আমরা চেয়ারম্যান প্রার্থী যারা এবং যারা এমপি প্রার্থী আমরা যাব, আমাদেরকে দাওয়াত দিবে, আমরা তাদেরকে, যেহেতু স্থানীয় লোক তারা, তারা আমাদেরকে নিয়ে গণসংযোগ করবে। ওদের অনুপস্থিতিতে গণসংযোগ অর্থহীন, কোনো মিনিংলেস, এটা কোনো অর্থ হয় না। কারণ স্থানীয় লোক যদি না থাকে তাহলে সাধারণ জনমানুষের মনে কোনো প্রভাব পড়বে না। তবে আমাদের একটা সমস্যা হলো যে এখানে আমার মনে হচ্ছে যে অনেকেই স্থানীয় না, কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। আপনারা নিজেরা স্থানীয় লোকদের সাথে সম্পর্ক বিল্ড আপ করেন, তাদেরকে আপনাদের সাথে নেন, যেভাবে হোক স্থানীয় লোকদেরকে ইনভলভ করাইতে হবে এনিওয়ে। তার মানে আমাদের মূল ফোকাস হলো যে আমরা এখন ওয়ার্ড কমিটি পাড়াভিত্তিক আমরা গণসংযোগ করব এমন কোনো পাড়া, এমন কোনো মহল্লা আমরা বাদ রাখবো না ইনশাল্লাহ। আমাদের মূল টার্গেট হলো বাংলাদেশের একটি লোক যেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা ইসলামের দাওয়াত পৌঁছানো ব্যতীত বাদ থাকে, একজনও যেন বাদ না থাকে। এটা আমাদের মূল টার্গেট। এটাতে আমাদের বিরাট একটা উপকার হবে। ইতিমধ্যেই সারা বাংলাদেশ আমাদের এইভাবে কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। যদিও এখানে একটু কম, কিন্তু এটা করা যাবে না। আমাদের এখানে সংগঠন আগে দুর্বল ছিল, যেই কারণে আমাদের এই যে এটা রিভ্যাম্প করতে, আবার এটাকে সামনের দিকে নিয়ে যেতে আমাদের একটু ব্যাক পেতে হচ্ছে, সেজন্য আমাদেরকে একটু বেশি পরিশ্রম করতে হবে। ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না, পরিবেশ আমাদের অনুকূলে আছে আলহামদুলিল্লাহ। জনগণ এখন চিন্তা করছে আমাদের বিকল্পের কোনো বিকল্প, আমাদের বিকল্প ছাড়া কোনো রাস্তাই নেই। কারণ আমরা আগের সবগুলি দলকে দেখেছি, তারা এখন কি করছে সেটাও জনগণ জানে, হয়তো মুখ খুলে বলে না, কারণ তারা তাদের পিছনে একটা ভীতি কাজ করছে। বর্তমানে যারা মনে করছে যে ক্ষমতাকে চলেই যাচ্ছে, তারা তাদেরকে নানানভাবে ভয় দেখাচ্ছে। আমার আত্মীয় স্বজন যাদেরকে মাটি নামতে দেয় না, গেলে মামলা হামলা নানান রকম কথা বলে, কিন্তু ভাই এগুলি এখন ভয় করে না, এগুলো আস্তে আস্তে ভয় কেটে যাবে। যখন আপনি দেখবেন চল্লিশ জন নিয়ে শুরু করছেন গণসংযোগ, এন্ড অফ the গণসংযোগ আপনি দেখলেন যে একশো জন হয়ে গেছে, তখন মনে করবেন যে আপনার গণজোয়ার। আর যদি আপনি পঞ্চাশ জন শুরু করে বিশ জন থাকে, তাহলে মনে করবেন যে না, এই যে এই গণসংযোগে আমার কোনো লাভ নাই। কথাটা ক্লিয়ার? এটাই হলো প্যারামিটার। এই জন্য আমরা শুরু যাই দিয়ে করি, যারা জনগণ থাকবে আশেপাশে তাদেরকে হাতে নিতে হবে, ভাই চলেন চলেন আমাদের সাথে, আমরা আমাদের প্রার্থী গণসংযোগ আছে, উৎসাহের সঙ্গে, মন মরা না, আনন্দের সঙ্গে ফুর্তি করে আপনারা গণসংযোগ করবেন। কথাটা ক্লিয়ার? আচ্ছা, এখন যেটা বলছিলাম যে এটা একটা যুদ্ধ, কিন্তু এটা ভোট যুদ্ধ। এই যুদ্ধে কিন্তু মূল হাতিয়ার হলো আমাদের টাকা, অর্থ। আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র করে বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। উদাহরণ হচ্ছে যারা আল্লাহর পথে খরচ করে তাদের উদাহরণ হচ্ছে সেই শস্যদানার মতো। কি? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ আমবাতাত ফি সাবআ সানাবিলা, যে একটা শস্যদানা তার থেকে সাতটা শীষ বের হয়। আমবাতাত ফি সাবআ সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এবং সেই প্রত্যেকটা দানা থেকে আবার একশোটা শস্য দানা বের হয়। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। এইটাই না শুধু, এর সাতশো গুণ হলো তো, এটাকে আরো ইচ্ছা করলে আরো এটা পরিমাণ আরো অনেক বাড়াই দিতে পারে। তাহলে আপনারা এখন সামনে যে আমাদের ভোট যুদ্ধ আসছে, মূল অস্ত্র হইলে আমাদের টাকা। এখন এই যে এখানে এই প্রোগ্রামটা করছি, আমরা গণসংযোগ করব, কিংবা সামনে আরো যত প্রোগ্রাম করবো, অনেক বড় বড় মিটিং সিটিং অনেক কিছু হবে, এগুলির জন্য টাকা লাগবে না। এই জন্য উদার হস্তে হাত খুলে সংগঠনকে দিতে হবে। এটা সংগঠনে আমাদের অ্যাকাউন্ট থাকবে, কোনো ব্যক্তিটা সংগঠনের নির্ধারিত অ্যাকাউন্টেই টাকা জমা হবে।
এটা আমি সাহেব ভালো করে বুঝাই দিবি। এই জন্য আপনারা আমাদের যারা রোকন তাদের প্রতিদিন প্রতিদিনের গ্রস যে ইনকাম তার দুই মাসের ইনকামের কথা বলা হয়েছে। রোকন যারা, যারা কর্মী তাদের ইচ্ছার উপরে, তবে মিনিমাম এক মাস। যদি কেউ বেশি পারে আমরা তাদেরকে welcome জানাবো। আমরা জানি আমাদের কর্মীরা বেশিরভাগই সচ্ছল নয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগেও খুব সচ্ছল ফ্যামিলি কিন্তু ইসলামী আন্দোলনে আসে নাই। এই অসচ্ছল লোকগুলি দিয়েই ইসলামী বিপ্লব হয়েছে। আমরা এটা বিশ্বাস করি দৃঢ়ভাবে, আপনাদের যে কষ্টার্জিত অর্থ যেটা আপনারা এখানে দান করবেন সেইটার উপর আল্লাহ বারাকা দান করবেন। সেই বারাকার উপর ভিত্তি করেই আমাদের সংগঠনের সামনের দিকে এগিয়ে যাবে। যে কথাটা একটু আগে আপনাদের একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, এটা কোরআনের আয়াত, ছোটখাটো কথা না, যে আপনি এক টাকা দান করেন আপনার সাতশো গুণ আল্লাহ আপনাকে দান বাড়াই দিবে, আপনার সম্পদ করবে না, সমস্ত সম্পদের মালিক হলো আল্লাহ। আপনি যদি নিয়ত করেন যে আমি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সামনে আমাদের ইসলামকে সংসদে নেওয়ার জন্য এই দানটা আমি করলাম, আল্লাহ আপনার এই নিয়তের উপরে সাতশো থেকে শুরু করে আরো অনেক গুণ বেশি বাড়াই দিবে, আপনার বরকত বারাকা বাড়াই দিবে। এই জন্য আপনি টাকা দেওয়ার মানে আপনার টাকাটা কমে গেল না, এটা এটা কখনই মনে করবেন না। এটা আমার আমার ব্যক্তিগত জীবনেও আমি দেখেছি যে আমার ফ্যামিলিতে মানে আমি আমি কখনোই আল্লাহর মধ্যে কখনোই মুখাপেক্ষি ছিলাম না, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে দেখছি যত বেশি আমি ফ্যামিলির প্রতি দিয়েছি সমাজের, এটা আলহামদুলিল্লাহ আল্লাহর বিশেষ মেহরবানি, এটা আল্লাহ সবার জন্যই, আমার জন্য, আপনার জন্য, সবার জন্য। এই জন্য আপনারা যদি হাত খুলে সংগঠনে দান করেন এখন এই মুহূর্তে, তাহলে এটা অনেক কাজে লাগবে। এটা এখন একটা ইম্পেন্ডিং মোমেন্ট আমাদের। এখন আমাদের টাকা হইলে আমাদের সংগঠনটা চাঙ্গা হয়ে যায়, আমরা জনসভা করতে পারবো। তারপর আপনার বরকত দেয় বলেই আমাদের আমিরে জামাত, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পর্যন্ত যতগুলা যে আগুনে পুড়ে কিংবা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, আমরা যত পরিমাণ দান করতে পেরেছি এটা কোনো দল কিংবা সরকারও পারে নাই। কথা ঠিক কিনা? তা আমরা গরিবরা পারছি, আমাদের সংগঠন হলো ধনী, লোকেরা গরিব, আর অন্যদের সংগঠন হলো লোকেরা ধনী, সংগঠন দুর্বল, গরিব। কি কারণে? তারা সংগঠন করে ওই সংগঠনের টাকা আর্ন করার জন্য, আর আমরা হইলাম সংগঠন দেওয়ার জন্য। এই যে একটা পার্থক্য, এটা বুঝতে হবে, এটাই জনগণ বুঝাইতে হবে। আশা করছি আমার আবেদনটা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে আবারও বলছি যে আমরা আমাদের কাজটা সূত্রপাত করব প্রত্যেকটা পাড়া, মহল্লা এবং ওয়ার্ড থেকে। ওইটি আমাদের অরিজিন। ওখানে যে ইউনিট হবে, ইউনিটই হলে আমাদের শক্তিশালী করতে হবে। ওই ইউনিট যত শক্তিশালী হবে, আমাদের সংগঠন তত শক্তিশালী হবে, এটি মনে করতে হবে। এই জন্যই আমরা এখন থেকেই ওয়ার্ড ভিত্তিক যে যে ওয়ার্ডে আছি সেই ওয়ার্ড ভিত্তিক সংগঠন শক্তিশালী করার চিন্তা ভাবনা করব।
এবং এই ওয়ার্ড থেকে আপনারা লোক সাপ্লাই দিবেন। উনি বলবেন ফোন করে যে আপনি ওয়ার্ডের দায়িত্বশীল, আপনি দশজন লোক নিয়ে আসবেন, আপনি তখন দশজন নিয়ে আসবেন। ওই ওয়ার্ডে গিয়ে বলবেন যে আপনি পনেরো জন নিয়ে আসবেন, আপনার পনেরো জন নিয়ে আসবেন। এইভাবে যদি আপনারা না নেন তাহলে কিন্তু সংগঠন আগাতে পারবে না। এজন্য আসুন আমরা যে কথাগুলি বলছি, আপনারা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই আমরা আল্লাহ রেজামন্দি হাসিল করতে চাই। প্রত্যেকেই চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে ভোট যুদ্ধের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসুক, তাহলে আমরা এ আল্লাহর দিনকে এই দেশ সহ সারা পৃথিবীতে ছড়াই দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা এটাই চাই। আসুন আমরা সকলে মিলে সংঘবদ্ধভাবে চেষ্টা করি, নিজেদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি না রেখে, আমাদের মধ্যে নাইও, তারপর আমি অতিরিক্তটা বললাম, না রেখে আমরা সামনের দিকে আগায় যাই। আল্লাহ আমাদের এই খালেস নিয়তের উপর অবশ্যই আমরা আমরা ডিপেন্ড করি। আল্লাহ আমাদের আমাদের খালেস নিয়ত আমাদেরকে জানে আল্লাহ আমরা কোন কি নিয়ে কোন কোন নিয়তে কথা বলছি। আল্লাহ আমাদের এই নিয়তের উপরে বারাকা দান করবেন এই আশা রেখেই আপনাদের সকলের প্রতি প্রত্যাশা যে আপনারা যখন গণসংযোগে আসবো আপনারা প্রত্যেকেই পার্টিসিপেট করেন, এক একজন চার পাঁচজন করে নিয়ে আসবেন, একজন একা না। প্রত্যেকে মনে করবেন আমি পাঁচজন নিয়ে যাবো, এইভাবে।